একটা দেখবেন প্রচলিত কথা এখন চারিদিকে হচ্ছে, বিবাহ সব ঠিক হচ্ছে, কিন্তু জাস্ট বিবাহর আগে বিবাহটি ভেঙে যাচ্ছে, বিবাহ হতে বিলম্ব হচ্ছে, বিবাহ হচ্ছে না। আপনারা একটি অভ্যর্থ টোটকা বলছি, করুন, উপকার পাবেন। নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জি। আপনারা কোনো মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার, মঙ্গলবার দিন আপনারা দশকর্মার দোকান থেকে একটু জোয়ারের জল কিনে আনবেন এবং তাতে একটু হলুদ গুঁড়ো হলুদ আপনারা মেশাবেন, দিয়ে আপনাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে বা শিবের যে মূর্তি আছে তার উপরে এই জল আপনাদের মনোকষ্ট এবং যার বিবাহ নিয়ে প্রবলেম হচ্ছে সেই তাকে নিজেকে করতে হবে এটা, সেটিকে মাথায় অর্পণ করুন। এটি আপনি অন্তত দশটি মঙ্গলবার বা কুড়িটি মঙ্গলবার, যত বেশি বার করতে পারবেন, যত দিন না আপনার বিবাহ ঠিকঠাক হচ্ছে, বিবাহ আসনে যতদিন না বসছেন ততদিন এটাকে আপনি করতে থাকুন। দেখুন আস্তে আস্তে আপনাদের বাধা বিপত্তি নানা প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। করুন, বিবাহ হতে বাধ্য, গ্যারান্টেড। অনেক মানুষকে এই উপকার বলেছি, করেছে, উপকার পেয়েছে। আপনারাও করুন, আপনারাও উপকার পাবেন। নমস্কার।